Hansi ফ্লিকের বার্সেলোনা একটা ভিন্নধর্মী ট্রিক অ্যাপ্লাই করছে। বার্সেলোনা শেষ 4টি জয় পাওয়া ম্যাচে অপোজিশন 30 বার অফসাইড ট্র্যাপে পা দিয়েছে। বর্তমান সময়ে ইউরোপিয়ান টপ 5 লিগে সব থেকে বেশি অফসাইড ট্র্যাপে ফেলা দল হচ্ছে এফসি বার্সেলোনা। লা লিগা 2024-25-এর এ পর্যন্ত 61টি অফসাইড ট্র্যাপে তারা ফেলতে পেরেছে অপোজিশনকে। আলাভেসের বিপক্ষে 3-0 গোলের জয়ের পিছনে বেশ কিছু ট্যাকটিক্যাল সেট রয়েছে। ইউজুয়ালি আমরা বার্সেলোনাকে কাউন্টার অ্যাটাকে খুব বেশি একটা সুবিধা করতে দেখি না, বাট এক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে বার্সেলোনা যেভাবে কাউন্টার অ্যাটাক একটা সেট আপ করছে, রাফিনিয়া একটা টার্ন নিছে অ্যান্ড বুম, সে তার স্পিডটাকে কাজে লাগাইছে লেফট ফ্ল্যাঙ্ক থেকে এবং সুন্দর একটা ফিনিশিং দিছে লেভানডস্কি, যে কিনা আবার নিজেকে খুঁজে পাচ্ছে হান্সি ফ্লিকের আন্ডারে। লেভানডস্কিকে একজন মোবাইল স্ট্রাইকার হিসেবে রূপান্তর করেছে হান্সি ফ্লিক। তার হিট ম্যাপ দেখে আপনি বুঝতে পারবেন তার অ্যাভারেজ পজিশনটা কোথায় বেশি থাকে এবং এটাই কিন্তু তাকে সাহায্য করে থ্রু বলসগুলোকে রিসিভ করতে এবং ইন বিহাইন্ড রান মেক করতে, যেটা কিনা তাকে হেল্প করে স্কোরিং পজিশনে চলে যেতে। এবং হাফ স্পেসগুলোতে casado এবং পেদ্রি খুব দারুণভাবে অপারেট করে। পেদ্রির স্মুথ টাচটা যদি আপনি দেখেন, দারুণভাবে সে একটা চান্স ক্রিয়েট করছে, যদিও সেখান থেকে গোল আসে নাই, বাট লেভানডস্কি পেদ্রি এই কানেকশনটা কিন্তু দেখায় যে অ্যাকচুয়ালি লেভানডস্কি ডিপ ড্রপ করা এবং হাফ স্পেসগুলোকে পেদ্রি এবং casado যেভাবে অপারেট করে সেটা কিভাবে কাজে লাগে। পাউ কুবার্সি এবং ইনিগো মার্টিনেজ যেভাবে ডিফেন্সিভ সলিডিটি প্রোভাইড করতেছে, এটা অ্যাকচুয়ালি বার্সেলোনা কোনোভাবেই এক্সপেক্ট করে নাই হয়তো। এই অফসাইড ট্র্যাপটা মেনটেন করার পিছনে দুজনের ভালো বোঝাপড়া সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করেছে। নতুন ধারায় নতুনভাবে বার্সেলোনাকে জয়ের শিবিরে ফিরিয়ে আনতে কাজ করে যাচ্ছে হান্সি ফ্লিক। শুভকামনা থাকবে তার জন্য। Forza Barca, piece.